Hello guys, good evening, welcome to my new blog. তো এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। আর সন্ধেবেলা সন্ধে দিয়ে আমরা এখন রেডি হয়ে যাচ্ছি একটু বাজারে। আমি, তারপরে বাবুর বাবা আর আমার ছেলে, আমরা তিনজনে মিলে এখন একটু যাচ্ছি বাজারে। তো দেখতে থাকো আমরা কি কি করছি। আর এই যে দেখো বাবুর বাবা রেডি হয়ে বসে রয়েছে। আর এই যে বাবু,
এই যে
হাই বলো সবাইকে।
হাই,
কোথায় যাচ্ছ বাবা তুমি? বাবা ফ্লাইং কিস দিচ্ছে।
ও ফ্লাইট
বাজারে যাচ্ছ?
বলে আমরা বাজারে
আম আম খেতে যাচ্ছ বাজারে?
বাজারে icecream খেতে।
icecream খেতে যাচ্ছ?
ও তুমি কটা icecream খাওয়া দেখা যেত?
পাঁচটা icecream খাবে,
পাঁচটা? আর দই খাওয়া না?
দই খাবে না, icecream খাবে।
ও শুধু icecream?
ঘড়ি পরিয়ে দাও, ঘড়ি।
আর তোমার ঘড়ি পড়াই দেবো? আচ্ছা ঠিক আছে।
ছেলে আমার ঘড়ি পরতেও শিখে গেছে।
কত বাজে এখন? টাইমটা দেখে বলো তো, কয়টা বাজে দেখো তো ঘড়ি।
এখন ঘড়িতে কোনো টাইম নেই, ও ঘড়ি খারাপ, ও জানে।
এখন বাজে চারটা নয় তোমার ঘড়ি।
শুধু সবাইকে টাটা করো, বলো সবাইকে বলে দাও আমরা এখন বাজারে যাচ্ছি রেডি হয়ে, টাটা।
হ্যাঁ এটা পড়তে হবে না, এটা থাকে, এটা না।
তো ঠিক আছে, আমরা এখন বেরিয়ে পড়ছি বাজারে। তোমরা দেখতে থাকো, পাশে থাকো, আর একটু ভিডিওটা স্কিপ করো না। চলো যাওয়া যাক।
চলো।
বাজারে গিয়েছিলাম একটা দরকারের জন্য। তো আমরা যে দরকারের জন্য গিয়েছিলাম কাজটা হয়নি, কারণ উনি নেই ওই জন্য। তো আমরা যাওয়ার পথে দেখে গিয়েছিলাম এখানে মেলা বসেছে, আনন্দ মেলা। তো আমরা বাড়ি ফেরার পথে মেলার ভিতরে ঢুকলাম। আমাদের এখানে যে মেলা বসেছে আমি সেটা জানতাম না। আজকে বাজারে এসে হঠাৎ করেই দেখতে পেলাম যে এখানে মেলা বসেছে। আর আমি তো বাবার বাড়ি থেকে এসেছি পাঁচ ছ দিন হয়, তো ওই জন্য জানিও না যে এখানে মেলা বসেছে। আর এই যে দেখো মেলাতে এসছে তন্দুরি চা, তো আমার দেখেই মানে লোভ লেগে গেল, খেতে ইচ্ছে করলো। তো বাবুর বাবাকে বললাম চলো চা খাই। তো বাবুর বাবা বললো যে চলো বাড়িতে গিয়ে আর করতে হবে না, এখান থেকে খেয়ে যাই। তো আমরা সবাই মিলে চা খেলাম। জীবনে এই প্রথমবার তন্দুরি চা খেলাম। আমি এর আগে কখনো খাইনি, কিন্তু দেখেছি, খাওয়া হয়নি আমার। আর বাবুর বাবা নাকি অনেকবারই খেয়েছে তন্দুরি চা। আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দেখছিলাম তন্দুরি চা বানানোটা, আমার বেশ ভালো লাগছিল। ভাবছিলাম যে বাড়িতে বসেও এই চাটা বানানো যায় কি না।
অবশেষে আমরা দুটো চায়ের জন্য অর্ডার করেছিলাম, একটা আমার জন্য আর একটা বাবুর বাবার জন্য। আর আমি বলেছিলাম আমার ছেলের জন্য একটা নিতে, কিন্তু বাবুর বাবা বলল চায়ের ভাঁড়গুলো তো অনেক বড় বড়, তো ওতে অনেকগুলোই চা থাকে, ও অতটা খেতে পারবে না। তো বললো যে আমাদেরটা দিয়ে ওকে একটু দিয়ে দেবো, তার জন্য আর নিলাম না। তো দেখো বাবুর বাবার চাটা দিয়ে দিয়েছিল, বাবু তো খেতে পারছে না গরম বলে। আর আমি তো এই যে খাচ্ছি, চায়ের স্বাদটা জাস্ট অপূর্ব, খুব সুন্দর লাগছিল, সত্যিই মনে হচ্ছিল প্রথম খাচ্ছি, এরকম চা আগে কখনো আমি খাইনি। বেশ ভালো লাগলো আজকে চাটা খেয়ে। চা খেয়ে দিয়ে আমরা একটু মেলার চারদিকে ঘুরে ঘুরে দেখলাম, আর দেখছি এক জায়গায় মাইকিং করছে পাঁচ টাকা করে হরেক মাল। তো আমি তো সেখানেই ছুটে গেলাম যে পাঁচ টাকায় কী না কি পাওয়া যায়, কিন্তু সেখানে যেই জিনিসগুলো রয়েছে সেগুলোর পাঁচ টাকাই দাম। যেমন পাঁচ টাকার ক্লিপগুলো, তারপরে পাঁচ টাকার কৌটোগুলো। তো আমার কিছু পছন্দ হলো না, আমি ওই জন্য আর নিলাম না। আর এখানে এই যে হরেক মাল পঁয়ত্রিশ টাকা করে বিক্রি করছিল, আর দেখছিলাম, তো আমি কিনিনি কিছু এখান থেকেও, আমি শুধু দেখছিলাম, আমার পছন্দ হচ্ছিল না অতটা, তাই জন্য আমি আর কিনিনি। আর আমার ছেলে জানো তো ভীষণ কান্নাকাটি করছিল, ও ওই যে বাচ্চাদের কার, তারপরে ট্রেন, প্লেন যেগুলো ঘোরে, তো ওইগুলোতে চড়বে, তার জন্য কান্নাকাটি করছিল। আর আমি তো এদিকে কসমেটিক দেখছিলাম, তো আমি দেখা টাকা ফেলে ওকে নিয়ে আগে গাড়িতে চড়ালাম, ও ভীষণ কান্নাকাটি করছিল। এই যে দেখো, আর গাড়িগুলোর ভিতরে এমনভাবে আলো জ্বলছে, মানে বাচ্চারা যাতে দেখেই ওদের আকর্ষণ হয়। তো ওকে নিয়ে এসে এই যে গাড়িতে বসিয়ে দিলাম। আর এদিকে দেখো এই যে একটা বাচ্চা না পড়ে যাচ্ছিল, তো আমার তো ভীষণ ভয় লাগছিল, ওকেও উঠিয়ে দিয়েছি গাড়িতে। তো আমি চিৎকার করে উঠেছিলাম, এই যে দেখো। আর আমার ছেলেকে দেখো কখনো উঠিয়ে দাঁড়াচ্ছে, আবার কখনো বসে পড়ছে, গাড়ির ব্রেকগুলো নিয়ে খেলছে। তো আমার তো ভয় লাগছিল, গাড়ির ফাঁকগুলো না বেশ বড় বড়। ও আগে মা আমার বাবার বাড়িতে বসে মেলায় গিয়েছিল একবার, তখন ওকে প্লেনে চড়িয়েছিলাম, তো প্লেনের ফাঁকাগুলো না অনেকটাই মানে ছোট ছিল, তো বেশ বসে থাকলে চুপ করে বসেই থাকতে হতো, নড়াচড়ার কোনো ব্যাপার ছিল না। কিন্তু এই গাড়িগুলো না বেশ ফাঁকাটা বড় বড়, তো ভয় লাগছিল। আর ও দেখো এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুষ্টামি করেই যাচ্ছে।
আর এখানে দেখো কি সুন্দর প্যারিসের মূর্তিগুলো রয়েছে, আমার তো দেখেই ভীষণ ভাল লাগছিল। তো আমি একটা গণেশ ঠাকুরের মূর্তি নেব, ফাইনাল করলাম। তো দাম দরও সব কিছু ঠিক হয়ে গেছে। লাস্টে যখন নেব তখন মূর্তিটা আমি হাতে নিয়ে একটু দেখছিলাম, তো দেখি কি চাপ দিয়ে নরম নরম লাগছে। তো আমি বললাম যে দাদা প্যারিসের বললেন তো, তাহলে নরম লাগছে কেন? ও তো দোকানদার বলছে যে এটা ভিতরে প্যারিস দেওয়া রয়েছে, উপরে মোমের প্রলেপ দেওয়া রয়েছে। তো আমি বললাম যে তাহলে তো আমি নেবো না, আমি তো ঠাকুর আসনে বসাবো, মোছা টোছা করবো জল দিয়ে, তারপরে ওনাকে নিত্য পুজো টুজো দেবো, তার জন্য নিতে চাইছি। তো উনি বলল যে তো আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার ভালো লাগলো না ওনার এই কথাটা, যেহেতু ঠাকুর আসনে প্রদীপ টদীপ জলে গলে যেতে পারে বা গরমের জন্য অনেক সময় গলে যেতে পারে, সেটা আমার জানা নেই যে গরমে গলে যায় কিনা, কিন্তু ঠাকুর আসনে তো মোমবাতি জ্বালানো হয় বা প্রদীপ জ্বালানো হয়, তো গলে যেতে পারে। তার জন্য আমার আর ভালো লাগলো না, আমি টাকা দিতে গিয়েও আর নিলাম না। বেশ ভালো লাগছিল গণেশ ঠাকুরটা আমার। আর তারপরে এই যে দেখো ছেলেকে তো গাড়িতে চড়ানো হয়ে গেল, আর তারপরে চলে আসলাম খেলনার দোকানে। ছেলে তো এটা দেখছে ওটা দেখছে, মতো মানে সবগুলোই মনে হয় নিতে পারলে বেঁচে যেত। তো লাস্টে ওকে দুটো খেলনা আমি কিনে দিলাম। অনেকগুলো খেলনাই দেখছিলাম, তো আমি ভাবছিলাম বাবুকে একটা জেসিবি কিনে দেবো। তো বাবুর বাবা বললো যে আরেকটু বড় হোক তারপরে জেসিবিটা কিনে দেবো। বাবুর বাবা বললো জেসিবি না কিনে দিয়ে একটা বাইক কিনে দাও, কারণ আজকে সকালবেলা নাকি আমার ছেলে, আমাদের পাশের ঘরে আর একটা বাচ্চা ছেলে রয়েছে, তো ওর একটা বাইক রয়েছে, সেটা নিয়ে নাকি টানাটানি করছিল, ও নিতে চাইছিল, তারপরে ওর পিছনে পিছনে ছুটছিল। বাবুর বাবা বলে যে মারামারি লেগে যাওয়ার মতো অবস্থা, তো তার জন্য বললো যে একটা বাইকই কিনে দাও। তো আমি সেই কথা মতো একটা বাইকই নিয়ে নিলাম, কিন্তু বাইকটা আমার একটা খুব বেশি পছন্দ ছিল না, আমার পছন্দ হয়েছে এই যে বাসটা, তো বাসটাও নিয়ে নিলাম আর বাইকটাও নিয়ে নিলাম। বাবুর বাবা বলছিল বাইকটা নিয়ে কি তুমি খেলবে, যে তোমার পছন্দ হতে হবে, আমার ছেলের পছন্দ হলেই হলো। তো দেখছিলাম বাবু বেশ আনন্দ করছে, খুব জোরে জোরে চিৎকার করছিল বাইকটা হাতে নিয়ে। তো বাইকটা নিয়েই নিলাম, এদের এত কথা আমি আর সহ্য করতে পারলাম না, আমার শুধু কালারটাই ভালো লাগছিল না। আর তারপরে এই যে বাইক আর বাস এখন প্যাক করে দিচ্ছে দোকানদার ভাইটা। আর দশ টাকা করে কমাতে পেরেছি, যেহেতু দুটো নিয়েছি, বেশি কমায়নি, বলছে দশ টাকার বেশি এক টাকাও কম হবে না। আমি তো মানে দাম কমাচ্ছিল না বলে আমার ভীষণ রাগ ধরছিল, ভাবছিলাম কিনবই না, তো তারপর লাস্টে নিয়েই নিলাম। আর এই যে দেখো আমার ছেলের জন্য আমাদের খেলনা কেনা হয়ে গেছে। আর আমার ছেলে দেখো ওই যে তাকিয়ে রয়েছে ওইদিকে, খেলনা কিনে দিয়েছি তার দিকে হুঁশ নেই, ও তাকিয়ে রয়েছে গাড়িতে চড়বে আবারও। তো যেতে যেতে কান্নাই শুরু করে দিল। তো আমরা এখানে দাঁড়ালাম, এখানে মিকি মাউস রয়েছে, তারপরে অনেক বাচ্চারাও রয়েছে, তো ওদেরকে দেখাচ্ছি, তাতে কাজ হচ্ছে না, ও আবারও ওই গাড়িতে চড়বে। আমি বলছিলাম তুই এইটাতে চড়বি, ও বলছে নো নো। আর বাবু বাবা বলছিল এখানে যে বাচ্চাগুলো চড়ছে তারা অনেকটাই বড়, এত ছোট বাচ্চা মিকি মাউসে ওঠে না, তো তার জন্য আর চড়ালাম না।
বাচ্চাগুলো মিকি মাউসে উঠে কি সুন্দর খেলছে দেখো, ওদের দেখে মনে হচ্ছে আমাদের শৈশব বেলাটা ফিরে পেলে বেশ ভালোই হতো। তো আমরা অনেকক্ষণই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আর বাবুও দেখছিল, ওই জন্য বেশি দাঁড়িয়েছিলাম যে বাচ্চাদের দেখে ও খুশি হচ্ছে, ওরা এত লাফাচ্ছে তো ওদের দেখে ও, ও চড়তে চাইছে, কিন্তু ওকে তো চড়াবো না আমরা। ওই যে দেখো, তো আমরা অনেকক্ষণই দাঁড়িয়ে দাঁড়িয়ে বাচ্চাদের এই মিকি মাউসে চড়ার আনন্দটা দেখছিলাম, বেশ ভালো লাগছিল। আর তারপরে বাবুর বাবা বলল চলো চলো বাড়ি চলো, অনেক রাত হয়ে গেছে, রাত সাড়ে নটা বেজে গেছে, বাবুর আবার ঘুম চলে আসবে। তারপর আমাকে জিজ্ঞেস করলো কি খাবে বলো, তো আমি বললাম চলো icecream খাই। আর তারপরে এই যে আমরা icecream এর দোকানে চলে এসেছি, আর এখন এই যে খাচ্ছি আমরা icecream কিনে। icecream খাওয়ার পরে বাবুর বাবা জিজ্ঞেস করছিল যে আর কিছু খাবে, তাই আমি বলছিলাম না আজকে আর কিছু খাবো না, কারণ আমাদের আজকে বাড়িতে মাছ মাংস দুটোই হয়েছে। তো ওই খাবার দাবার, তারপর এসে চাটা খেলাম। ও চা খাওয়ার পরে না আর অন্য কিছু খেতে ইচ্ছে করছে না। আর তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো মেলা দেখা তো হয়ে গেল, আর অনেকটা ভালোও লাগলো আজকে মেলায় এসে। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর mnt vlog-এ প্রথম এসে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে অন্যভাবে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা, গুড নাইট।